তিনবার ঘুরবে, হ্যাঁ ঘুরে ঘুরে জ্বলবে।
তিনবার ঘুরবে।
এটাকে বলে থ্রি গলি।
ভাই দেখতেই পাচ্ছ দেখো থ্রি।
কালার ফাউন্টেন রয়েছে, বিভিন্ন রকম কালার হবে, বিভিন্ন রকম কালার হবে।
বাহ,
এন্টারপ্রাইজের এই স্পিনার প্লাস্টিক গুটি, এটা কালারিং চরকি, ভালো ভারী ভারী আছে, হ্যাঁ মশলা দেওয়া পুরো। একটা লায়ন বাজি বেরিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লায়ন বাজি, বাহ, সিংহ একেবারে লায়ন, খুবই।
কালার পিঞ্জন তিন রকমের মাল রয়েছে, তিনটে বাক্স রয়েছে।
এটার প্রাইস, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এই প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো, সাড়ে চারশো।
বাহ,
এই প্যাকেটটার দাম।
হ্যাঁ, প্যাকেটটার দাম দশ।
So hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো আজকে চলে এসেছি চাম্পাহাটিতে, আর এখানে আছে কাকা, আর কাকার দোকানে এখন চলে এসেছি। বড় দোকান দেখো, বড় কিন্তু একটা স্টোর আছে। এই দোকানে কিন্তু আমরা দেখবো কত রকমভাবে বাজি আছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক, ফালতু না বকে। এই হলো আমাদের কাকা, আর কাকা কিন্তু খুব বড় কিন্তু স্টোর।
কাকা
প্রথমে আমি দেখাবো স্টোরটা।
তোমাদেরকে স্টোরটা দেখিয়ে দিই ঘুরিয়ে, প্রচুর বড় স্টোর কিন্তু কাকা, দেখতে পাচ্ছি ভরে ভরে কালেকশন আছে কাকার দোকানে।
দেখো, প্রথম কথা কিন্তু এই স্টোরটা কিন্তু সবকিছু ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়।
এদিকেও নিচে রাখা আছে।
যাই হোক, চলো যে কোনো ভাইরাল যেগুলো স্টক ভালো আছে সেগুলো আমরা দেখাবো, ঠিক আছে?
এবার কাকার কাছ থেকে মালের দামগুলো জেনে নেওয়া যাক আস্তে আস্তে।
চলো শুরু করা যাক।
কাকা কিছু মাল দেখাও আমাদেরকে কালেকশন।
বিভিন্ন রকম মাল রয়েছে, তো আপনাদের কাছে কি দেখাবো বলুন দিন। এই যেমন তুবড়ির মধ্যে রয়েছে ফ্লাওয়ার পট ডিলাক্স, হ্যাঁ এটা পলতেওয়ালা, হ্যাঁ এটা পলতে ছাড়াও আছে, পলতে যেমন এ রয়েছে, এটা এটা ডিলাক্স, এটা জায়ান্ট, এটা স্পেশাল।
বলতে দাদা এটার প্রাইস কেমন?
এটা এটা প্রাইস যেমন পঞ্চাশ টাকা packet, per packet, per packet, হ্যাঁ পার প্যাকেট।
পঞ্চাশ টাকা per packet, পঞ্চাশ টাকা তাই তো? ক পিস আছে ওটাতে?
এটা পাঁচ পিস রয়েছে।
পাঁচ পিস।
এবার আপনার ওই জায়ান্টটা রয়েছে দশ পিস। এই জায়ান্ট জায়ান্ট এই হুম এটা পলতে বলা, হ্যাঁ এটা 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 দশ পিসের মাল, জায়ান্ট, হ্যাঁ এটা জায়ান্ট।
এটা দশ পিস আছে তাই তো? এটার দাম কত বললে?
এটাও ওই পঞ্চাশ টাকার মধ্যে প্যাকেট। হ্যাঁ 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 হ্যাঁ।
পঞ্চাশ টাকার মধ্যে তাই তো?
এ আর এর চেয়ে আরও ছোটো আছে, হ্যাঁ স্পেশাল স্পেশাল মাল, হ্যাঁ এই স্পেশাল এগুলো এগুলো রয়েছে আপনার এই পঁচিশ টাকার মধ্যে, তিরিশ টাকা, হ্যাঁ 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 পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ একটু দেখিয়ে দাও ছোটো কেমন। পঁচিশ টাকা এই এই প্যাকেটটা তাই তো?
এবার একটু এর ভালো মা কোয়ালিটি হলে তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা স্পেশাল মাল।
ভালো কোয়ালিটি হলে তিরিশ টাকা তাই তো?
এবারে এই আপনার আছে silver tree, silver tree তিন রকমের মাল, চার রকমের মাল রয়েছে।
silver টেটু দেখিয়ে দাও।
যেমন এই সিলভার ট্রি দশ পিসের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
দশ পিসের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই এর এর মাঝখানের মাল রয়েছে, এর মাঝখানের মাল রয়েছে, এও পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বুঝতেই পারছি।
হ্যাঁ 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 এটা পাঁচ পিস, এই পাঁচ পিসের মাল আছে।
এও পঁয়ত্রিশ টাকা, এটাতে পাঁচ পিস আছে। এটাও পাঁচ পিস, এটা বড় সাইজ তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা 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 পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকাও বিক্রি হয়।
এটার প্রাইস কেমন? পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন।
হ্যাঁ, এবারে এই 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 সিলভারটি বড় আছে, এটাকে বলে বাম্পার। হ্যাঁ হ্যাঁ এরকম সিলভারটি তিন চার রকমের রয়েছে।
এটার প্রাইস কেমন?
হ্যাঁ এটা এটা ষাট টাকা।
তিন
হ্যাঁ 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 তিন পিসের মাল।
ষাট টাকা তিন পিস আছে তাই তো? বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফুলঝুরির মধ্যে বলছি আপনার, এটা একটা বারো সিএম ফুলঝুরি। হ্যাঁ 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 বারো বারো সিএম ফুলঝুরি, এটাই একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, দশ টাকা বান্ডিল।
বারো সেম ফুল যদি বা এটার প্রাইস কেমন? একশো কুড়ি টাকা তাই তো?
খুব ওয়েটি মাল, খুব ভারী মাল। হ্যাঁ, এটা হ্যাঁ, কালার একরকম, ক্র্যাকলিং হয়।
বাহ, ওটার রকম একরকম।
হুম, এই যেমন বারো সিএম ফুলঝুরি, ঠিক আছে।
হুম,
আচ্ছা, এবার বারো সিএম ফুলঝুরি দেখালাম, এটা একটু কস্টলি, একটু ভারী ওটি মাল। হুম, এবারে আপনার হ্যাঁ এ হচ্ছে একশো কুড়ি টাকা, একশো, হ্যাঁ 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 এবার পা এবার পাইকারি দিলে একশো দশ টাকাও বিক্রি হয়।
এটার প্রাইস কেমন বললে? একশো কুড়ি টাকা, তাই তো? বাহ,
হ্যাঁ, এবারে আপনার সেভেন সিএম আছে পলাশ, আপনার এই কালারিং আছে, হ্যাঁ হ্যাঁ এ পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা বান্ডিলেও বিক্রি হয়।
এই কালারিংগুলোর প্রাইস কেমন? এইগুলো পঞ্চান্ন টাকা বান্ডেল, তাই তো?
এবার আপনার এটা এটা হচ্ছে চল্লিশ টাকা। হ্যাঁ, রাজকুমারী ফুলঝুরি, হ্যাঁ রাজকুমারী ফুলঝুরি।
চল্লিশ টাকা বান্ডেল। বাহ, রাজকুমারী ফুল,
এইরকম টেন সিএম ডিলাক্স আছে, কালার আছে, হ্যাঁ টেন সিএম রেড গ্রিন আছে, এটা দু রকমের মাল আছে, হ্যাঁ দু রকম কালার হয়, রেড গ্রিন ডিলাক্স।
এটা দু রকম কালার, তাই তো? এটার প্রাইস কেমন?
এই এটা হচ্ছে চোদ্দোশো টাকা ইউনিট, মানে সত্তর টাকা প্যাকেট। হুম, এই পাঁচ প্যাকেটের দাম, পঞ্চাশ পিসের দাম।
সত্তর টাকা প্যাকেট।
হুম, হ্যাঁ সত্তর টাকা।
দাম সত্তর টাকা, বাহ,
এ রেড আছে, ওর রেড আছে, এরকম ওর চেয়ে একটু দাম কম আছে এই ষাট টাকা বান্ডিল।
ষাট টাকা বান্ডেল।
হ্যাঁ, যেমন বারোশো টাকা ইউনিট, হ্যাঁ কুড়ি বান্ডিলের দাম, কুড়ি বান্ডিলে এক ইউনিট। হুম, এই কুড়ি বান্ডিলের দাম হচ্ছে ষাট টাকা করে হলে বারোশো টাকা ইউনিট কুড়ি বান্ডিলের। হুম, এ রেড যেমন গ্রিন তেমন, রেটটা একটু দু টাকা হাই থাকে।
বাহ, হ্যাঁ সে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এবার এবার আপনার ফিফটিন সিএম আছে, থার্টি সিএম আছে। হ্যাঁ, থার্টি সিএম হচ্ছে আপনার পাঁচ পাঁচ দশ কাঠির মাল, এও দাম ওরকম পঁয়ষট্টি টাকা, ষাট টাকা।
থার্টি সেম দেখান। আচ্ছা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবং ফিফটিন সিএম আছে দশ দশ কুড়ি কাঠি, এটা যেমন পাঁচ পাঁচ দশ কাঠি, ওটা যাচ্ছে দশ দশ কুড়ি কাঠি, ওটাও ওরকম পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এ এটা মোহনের, এটা পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা কত বললে প্রাইস? এটা পঁয়ষট্টি টাকা।
এবার আমরা হচ্ছে পাইকারি নিলে তাদেরকে ষাট টাকা দেওয়া হয়, এবার খুচরো নিলে তাদেরকে পঁয়ষট্টি টাকা বিক্রি করো, এরকম।
এই এইটা দেখিয়ে দেবে, এটা
এগুলো গিফট প্যাক আছে, হ্যাঁ গিফট প্যাক একশো কুড়ি টাকা, হ্যাঁ একশো চল্লিশ টাকা থার্টি সিএম গিফট প্যাক।
গিফট প্যাক, বাহ, একশো কুড়ি টাকা।
হ্যাঁ হুম, এরকম গিফট প্যাক করা হয়েছে।
এটাও গিফট প্যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবং এই বাটারফ্লাই আছে, বিভিন্ন রকমের বাজি রয়েছে।
খুবই সুন্দর।
আপনার এই যেমন থ্রি গলি, এই তিনবার যে এই চরকিটা এ হবে, চরকিটা পুড়বে, হুম হুম তিনবার ঘুরবে, হ্যাঁ ঘুরে ঘুরে জ্বলবে, এটাকে বলে থ্রি গলি।
হুম, তিনবার পড়বে, তাই তো? এগুলো তিনবার ঘুরবে। বা এই দেখতেই পাচ্ছ, দেখো থ্রি গলি।
হুম, থ্রি গলি আছে, সিক্স গলি আছে, এগুলো এই ষাট টাকা।
এইগুলোর এইগুলোর প্রাইস কেমন? থ্রি গলি ষাট টাকা ফুল প্যাকেট, তাই তো?
হুম, ফুল প্যাকেট। এবারে ফুলঝুরি গেল, ফুলঝুরি আর একটা রয়েছে আপনার ফাইভ ইন ওয়ান। হ্যাঁ, বাজির জগতে তো ফুলঝুরি সবাই বেশি বেস্ট, ওরা বেশি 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 পড়ে।
ফাইভ ইন ওয়ান, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সব থেকে বিখ্যাত। হ্যাঁ,
হ্যাঁ, তাই এবারে আপনার অনেক রকম রয়েছে, যেমন চরকি রয়েছে, চরকি একত্রিশ চরকি, চরকি নর্মাল আছে, একটু হাই কোয়ালিটি আছে।
চরকি একটু কালেকশন দেখে দেখাতে পারবে?
এই চরকি যেমন একত্রিশ চরকি, হুম, এটা এই পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা পাইকারি করা হয়।
চলো, একত্রিশ চরকি, বাহ বাহ।
এর চেয়ে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে, সেগুলোও আপনার দেখতে হবে।
হুম,
হুম, এই সেগুলো আপনাকে দেখতে হবে। যেমন এই এই স্ট্যান্ডার্ড কোয়ালিটি একত্রিশ চরকি, এটা পঞ্চাশ টাকা বিক্রি হয়, পঞ্চান্ন টাকা বিক্রি হয়।
বাহ, সুন্দর প্রাইস।
হ্যাঁ, এ হ্যাঁ এ আপনার হচ্ছে একুশ চরকি, হচ্ছে একটু মিডিয়াম চরকি, মিডিয়াম সাইজের। হ্যাঁ, এটা নর্মাল আছে, এটা ভালো আছে, এটা ভালো মাল। হ্যাঁ, এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, হুম, আর ওই নর্মাল মাল তিরিশ টাকা, এরকম দামে বিক্রি হয়।
পঁয়ত্রিশ টাকা, বাহ।
হুম, এবং এর চেয়ে আরও একটা কম দামে ছোট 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 যে চরকি, হুম, সেইগুলো হচ্ছে পঁচিশ পিসের।
হ্যাঁ, পঁচিশ পিসের, হ্যাঁ।
যেমন পঁচিশ পিসের চার বান্ডিল করে থাকে, একশো পিসের মাল এক ইউনিট।
হুম, এক ইউনিট।
এই এক ইউনিটের দাম একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা বিক্রি।
বলছি এই বড় যে ফুলঝুরি
এই এই যেমন এই এই একশো একশো পিসের মাল, এটা একশো চল্লিশ টাকা ইউনিট, একশো ষাট টাকা ইউনিটের মাল এখানে পাওয়া যায়।
একশো চল্লিশ টাকা, বাহ।
হ্যাঁ, একটু ভালো স্ট্যান্ডার্ড, সেটা একশো ষাট। ওই আমার আরজি এন্টারপ্রাইজের চরকিও আছে, সাড়ে দশ চরকি। এই যেমন স্পিনার স্পিনার বেরিয়েছে, হুম, স্পিনার বেরিয়েছে আপনার এ আমার আরজি কোম্পানির। হ্যাঁ, এটা
এইটা তাই তো?
এই যেমন আরজি এন্টারপ্রাইজের আমরা আমি এই স্পিনারটা বের করেছি।
আর কি এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এই আমাদের নিজস্ব হাতে প্রোডাক্ট। হ্যাঁ, এই রাধা গোবিন্দ এন্টারপ্রাইজের এই স্পিনার প্লাস্টিক গুটি, এটা কালারিং চরকি, ভালো ভারী ভারী আছে।
ও,
হ্যাঁ, মশলা দেওয়া পুরো।
এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা। হুম, প্যাকেট প্যাকেট প্যাকেট, হ্যাঁ, পার প্যাকেট।
একশো কুড়ি টাকা পার প্যাকেট, তাই তো?
হ্যাঁ, এরকম স্পিনার আছে, এরকম অনেক রকম বাজি আছে। যেমন এই গ্রিন আপনার তুবড়ির মধ্যে গ্রিন তুবড়ি, হ্যাঁ, ওই ফ্লাওয়ার পট বলে, হ্যাঁ, এমনি নর্মাল ফ্লাওয়ার পট আছে।
হ্যাঁ, গ্রিন তুবড়ি।
হ্যাঁ, এগুলো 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 ফোর এগুলো ফোর কালারের ফোর ইন ওয়ান।
এদিকে যে এই ফুলঝুরিগুলো লম্বা লম্বা আছে দেখি,
হুম, এটা এই একটার মধ্যে চারটে কালার বেরোবে, এও ফোর ইন ওয়ান। হ্যাঁ, এগুলো রয়েছে। হুম, এরকম রং মশাল রয়েছে অনেক রকম। এবার হান্ডা রয়েছে।
ঠান্ডা।
হুম, এই হান্ডা রয়েছে, বহু পুরানো বাজি, এগুলো স্পেশাল করে বানানো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যাতে না বাস্ট করে এ করে, সেরকমভাবেই আমরা তৈরি করি।
এইটার প্রাইস কেমন?
হুম, এগুলো খুব আলোর গতি।
আলুর এটার প্রাইস কেমন?
হ্যাঁ, প্রেস বলতে দাম বলতে এগুলো পঁচিশ টাকা করে।
দাম
হ্যাঁ, প্রাইস প্রাইসের কথা বলছেন তো, পঁচিশ টাকা করে।
এই এই প্যাকেটটা তাই তো, যে কটা আছে পাঁচ,
হ্যাঁ, না না না, পঁচিশ টাকা যে কটা না, এক পিস, এক পিস পঁচিশ টাকা।
এক পিস পঁচিশ বা
এবং এটা বান্ডিল করে দেওয়া হয়েছে আড়াইশো টাকা বিক্রি হয়। এগুলো তো মোটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয়, এগুলো দশ পিসের বান্ডিল থাকে।
পাঁচ পিস আছে নাকি এটা, না ছ পিস?
এবার ফোর কালারের মাল আপনার পাঁচ পিসের আছে, আর এবং ফোর কালারের মাল তিন পিসের আছে, এরকম তিন পিসের আছে। দাঁড়ান দেখাচ্ছি, এই তিন পিসের আছে। হ্যাঁ, তিন পিসের তিন পিসের আছে, থ্রি কালার আছে, ফোর কালার আছে। এগুলো তিন পিসের মাল পঁচাত্তর টাকা, সত্তর টাকা, আরও কম ষাট টাকা মাল রয়েছে। হ্যাঁ, ষাট টাকারও রয়েছে। এবার পাঁচ পিসের মাল রয়েছে।
চলো কাকা একটু অন্য অন্যদিকে যাই, মানে
এবার সেল টেলগুলো
হুম, হ্যাঁ,
সেলফের দিকে যাই।
এই এই এইগুলো কি সেল তো এইগুলো?
এগুলো সেল্লা, এগুলো হচ্ছে ক্র্যাকলিং ক্যান্ডির মধ্যে।
দাঁড়াও এবারে
হ্যাঁ, ওইগুলো একটু
হ্যাঁ,
দেখান।
দেখাও।
এগুলো ক্র্যাকলিং বাজি। হ্যাঁ, এই যে ক্র্যাকলিং বাজি, হ্যাঁ, বাচ্চাদের খুব ভালো বাজি। হ্যাঁ হ্যাঁ, ক্র্যাকলিং ক্যান্ডি।
মানে এটা নিচে ধরলে উড়ে ক্র্যাকলিং ক্যান্ডি, বাহ।
হুম, হ্যাঁ, খুব ভালো বাজি, নতুন বাজি করেছে।
এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুশো টাকা।
দুশো টাকা, তাই তো?
হুম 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 হুম।
বাহ। আমাদের এবার কিছু সেল দেখান।
এগুলো হচ্ছে এই লায়ন বাজি একটা বেরিয়েছে। হ্যাঁ, এই একটা লায়ন বাজি বেরিয়েছে।
লায়ন বাজি, বাহ, সিংহ একেবারে লায়ন, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো ওই সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো কুড়ি টাকা এরকম দামে বিক্রি হয়, ঠিক আছে।
গোল্ডেন লাইট
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা ময়ূরের দাম আছে।
আর লায়ন ওইটা কি?
হুম, কোনটা?
ওই লায়ন মাছ, মাছ আড়াইশো টাকা দাম আছে।
হ্যাঁ, ওটা আড়াইশো টাকা দাম আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই বড় বড় এই লম্বা সেলগুলো, এগুলোর প্রাইস কেমন?
এই লম্বা বাজি হচ্ছে আপনার একশো ষাট টাকা পড়বে।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা লম্বা বাজি বলতে এটা পঁচাত্তর সিএম ফুলঝুরি।
আচ্ছা।
হ্যাঁ, পঁচাত্তর সিএম ফুলঝুরি আছে, আপনার পঞ্চাশ সিএম ফুলঝুরি আছে, পঞ্চাশ সিএম ফুলঝুরি আছে এগুলো।
হুম, এদিকে পঞ্চাশ সেম, বাহ, এদিকে পঞ্চাশ,
হ্যাঁ, হুম, এগুলো এই আশি টাকার মধ্যে পাতা পাওয়া যাবে।
আশি টাকা, তাই তো?
হ্যাঁ
আর এই লম্বাটা বললে কত? একশো, এটা পঁচাত্তর, হুম, একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা পঁচাত্তর সিএম, পঁচাত্তর সিএম ফুলঝুরি, এগুলো একশো ষাট টাকা। হ্যাঁ, এটা করোনেশনের মাল একটু দাম বেশি, একশো আশি টাকা।
হ্যাঁ, একটু দাম একশো আশি টাকা, বাহ।
হ্যাঁ, একশো আশি টাকা পাঁচ পিসের দাম। এটা মাল্টিমিক্স।
ও,
হ্যাঁ, এগুলো ভিনিতার চরকি আছে, গ্রিন চরকি। হুম, হ্যাঁ, বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে।
গ্রিন কালারের, বাহ।
আপনার ড্রোন আছে, হেলিকপ্টার আছে, আপনাকে কত রকম বাজি বলবো, বহুত বাজি আছে।
এই হেলিকপ্টারের প্রাইস কেমন? এই হেলিকপ্টারের প্রাইসগুলো কেমন?
প্রিয় দর্শকরা না এলে বুঝতে পারবেন, এখানে বহুত বাজি রয়েছে।
এই হেলিকপ্টারের প্রাইসগুলো কেমন?
হেলিকপ্টারের প্রাইস রয়েছে আপনার দেড়শো টাকা, ড্রোন আর দেড়শো টাকা।
দেড়শো টাকা, তাই তো? এক
হ্যাঁ, এবার কালার কুর্তি রয়েছে, কালার পিঞ্জর রয়েছে। এই যেমন কালার কুর্তি দু রকমের রয়েছে, এটা হচ্ছে দুশো তিরিশ টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ,
এর ছোট আছে একটা, হ্যাঁ ছোট আছে একটা, হ্যাঁ ছোটোটাই দেখুন, ছোটোটাও ভালো, এই একশো কুড়ি টাকার মধ্যে।
ওটাও দেখিয়ে দাও।
হ্যাঁ, এক একশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ
এবারে এরকম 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 অনেক বিভিন্ন রকমের বাজি রয়েছে, যেমন কালার পিঞ্জর রয়েছে, কালার পিঞ্জর রয়েছে, হ্যাঁ এই কালার পিঞ্জর রয়েছে।
বাহ, এটা প্রচুর বড়।
এরকম এই কালার পিঞ্জর তিন রকমের মাল রয়েছে, তিনটে বাক্স রয়েছে।
এটার প্রাইস, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এই প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো, সাড়ে চারশো।
বাহ,
এই প্যাকেটটার দাম
হ্যাঁ, প্যাকেটটার দাম, দশ পিসের দাম। হ্যাঁ, একটা প্যাকেটে এটা কালার পিঞ্জর।
দশ পিসের দাম, বাহ।
হ্যাঁ, এরকম বিভিন্ন রকম কোয়ালিটির মাল রয়েছে। আপনার এই স্পিনার বা সুপার ডিলাক্স রয়েছে, ডিলাক্স রয়েছে, আপনার থ্রি কালার ফাউন্টেন রয়েছে, ট্রি কালার ফাউন্টেন রয়েছে, বিভিন্ন রকম কালার হবে, বিভিন্ন রকম কালার হবে।
বাহ, খুব সুন্দর কালার এটা।
হ্যাঁ, ট্রি কালার ফাউন্টেন, হুম, মিলেনিয়াম স্পেশাল। হ্যাঁ,
বলছি এই জোকারের এটা দেখাবে? এটা কি
এটা জোকার, এটা চার ইঞ্চি সেল, চার ইঞ্চি সেল, এই এরকম এই এই কালারিং হবে।
চার ইঞ্চি? এটার প্রাইস কেমন?
হ্যাঁ, পদ্মানি কোম্পানির।
এই কালারিং হবে। বাহ,
হ্যাঁ, এগুলো এরকম জিনিস, হ্যাঁ জিদি, এরকম বিভিন্ন রকম বাজি রয়েছে।
হুম, এইগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, সেলফি, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছশো, সাড়ে ছশো, সাতশো।
হুম, এটা ওটা একবারই ফাটবে তো?
হ্যাঁ, এক একবার নে একবার নিচে বাস্টিং করে উপরে গিয়ে নানান রকম কালার হবে এবং অনেকক্ষণ স্টে করবে, অনেক লং উঠবে।
না না, বাহ,
হ্যাঁ হ্যাঁ, এর জন্য সেল বিভিন্ন যত যত দামি কস্টলি যাবে তত স্টে করবে।
হবে এটা?
ওটা সাড়ে চার ইঞ্চি সেল, চার ইঞ্চি সেল। এবং এটা দুটো প্যাকেট আছে সতেরো ইঞ্চি সেলের,
হুম
এই যেমন, হ্যাঁ, সাড়ে তিন ইঞ্চি সেলের মধ্যে এটা প্যাকেট রয়েছে দু পিসের।
হুম
হ্যাঁ, পদ্মিনী কোম্পানি, খুব ভালো মাল। এগুলো এক পিসের মাল আছে এরকম প্যাকেট সেল। হুম, পদ্মানি কোম্পানির, এই দেখুন, এগুলো এক পিসের সেল, এরকম কালার কমিউনিকেশন হবে, এরকম কালার হবে।
হুম, কালার ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এরকম কালার হবে। তিন পিসের ছোট পাইপ আছে, হুম, তিন পিসের ছোট পাইপ আছে, এই যেমন এই, হুম, এই যেমন লিজেন্ড কোম্পানির।
হুম,
হ্যাঁ, খুব ভালো মাল এগুলো, একদম এরকম যেরকম যেরকম কালারিং আছে, যেরকম যেরকম এ আছে ছবি আছে, সেরকম সেরকম সেম হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা পার প্যাক।
সেম হবে তাই তো? এগুলোর প্রাইস কেমন? আড়াইশো টাকা তিন পিস বা পার প্যাক।
হ্যাঁ, পার প্যাক তিন পিস।
আর এই সাদাগুলো দেখাবে?
এই যেমন এই জুয়েল পট আছে, বিভিন্ন রকম বাজি আছে, আপনাকে দেখিয়ে শেষ করা যাবে না।
আর এই সাদাগুলো একটু দেখিয়ে দাও।
হুম, সাদাগুলো হচ্ছে নাইট, হ্যাঁ, ভিনিতার নাইট, এই যেমন চরবর চরবর করে যাবো জেনারেটর বাজি হয় তেমন হবে। যেমন এই কালার ফ্লাশ ওই জেনারেটরের মতো নানান রকম কালার হবে। হ্যাঁ, এই এই যেমন আই স্পিন আছে, তিনি টর্চ আছে, সেভেন স্ট্যান্ডার্ডের সেভেন শট আছে, ম্যাজিক হুইপ আছে, পমপম আছে, গোল্ডেন ড্রপ আছে, হ্যাঁ, গোল্ড রাস আছে, হ্যাঁ, এবং ককের বিভিন্ন রকম ভ্যারাইটিস মাল, হ্যাঁ, সানশাইন কোম্পানির মাল রয়েছে, হ্যাঁ, আপনার আর আর এর কোম্পানির মাল আছে, বিভিন্ন কোম্পানির মাল দিয়ে দোকানটাকে পরিপূর্ণ করা হয়েছে।
তোমার দোকানে আসার যদি অ্যাড্রেসটা একটু বলে দিতে তাহলে খুব ভালো হতো।
এই তো শিয়ালদা থেকে সাউথ লাইনে উঠলেন, ক্যানিং লাইন ট্রেনে চম্পাহাটি স্টেশনে নামতে হবে। চাম্পাহাটি স্টেশন থেকে ওখান থেকে অটোয় দশ টাকা ভাড়া নেবে। ওখান থেকে চিনার মোড় নামবেন, চিনার মোড় থেকে বাজি মোড় দু মিনিটের দোকানে আসতে সময় লাগবে। রাধা গোবিন্দ এন্টারপ্রাইজ।
বা আপনার নম্বরটা যদি একটু বলে দিতেন তাহলে খুব ভালো হতো ভিউয়ারদের।
আমার number six two nine four two nine double seven two six.
বাহ, আর বলছি আমাদের চ্যানেলের নাম নিয়ে যদি কেউ আসে তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবে তো?
অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আর তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি যে দেখা গেলো কেউ ব্যবসা শুরু করবে, ঠিক আছে, সে হোলসেল দেখা গেলো তোমার কাছে মাল
হ্যাঁ, হোলসেল রিটেল দুটোই পাবে।
আর হোলসেল বলবে, এই দামটা আমাদেরকে বললে একটু কম নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে তোমরা
সো গাইস, আমরা কিন্তু কাকার দোকানে অনেক অনেক মাল দেখলাম, ঠিক আছে, অনেক অনেক স্টোর আছে, অনেক অনেক স্টোরে মাল আছে, ঠিক আছে, অনেক কিছু দেখে ফেললাম, ঠিক আছে। আর তোমাদেরকে দেখালাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
মাইক খুলে নিয়ে গেছে, খুলেছে?
আর তোমরা কীভাবে আসবে অবশ্যই তো বলে দিল কাকা, সেই ভেবে তোমরা চলে আসবে, কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার ফের দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, লাভ you.
এ আর একটা তো মাইক রয়েছে।